আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের রেসিপি মরিচ ভর্তা। শুনলেই জিভে জল চলে এসে যায়, তাই না? তবে এটা ঝাল ঝাল যারা পছন্দ করেন তাদের জন্য। একটি প্যানে পানি সেদ্ধ করে নিয়েছি আর 5-6 মিনিটের মতো মরিচটাকে একটু সেদ্ধ করে নেব, বাটার সুবিধার জন্য বা ব্লেন্ডারের জন্য, যে যেভাবে ইচ্ছা করে নিতে পারেন। এবার মরিচগুলো এভাবে যখন একটু ফুলে উঠবে তখন আমি মরিচগুলো একটি স্ট্রেনারের সাহায্যে উঠিয়ে আমি একটা বড় আস্ত রসুন নিয়ে নিয়েছি আর একটা আস্ত পেঁয়াজ নিয়ে নিয়েছি আর সবগুলো একত্রে ব্লেন্ড করে নেব। এই যে আমার ব্লেন্ডার হয়ে গিয়েছে। এই পর্যায়েও কিন্তু ভর্তাটা খাওয়া যাবে, তবে আমি এখন এটা একটু তেলে ভেজে নেব যেন আমি এটা সংরক্ষণ করেও রাখতে পারি। এখানে আমি নর্মাল তেল ইউজ করেছি, ইচ্ছা করলে সরিষার তেল দিলেও দিতে পারেন। পানি দেইনি, জাস্ট একটু ব্লেন্ডারের জারটা ধুয়ে যে পরিমাণ পানি এটাতে দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালোভাবে একটু একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভাজা ভাজা করে নেব, একদম সুন্দরভাবে সেপারেট হয়ে আসবে, তখন আমার মরিচ ভর্তাটা ডান। এই যে আমার মরিচ ভর্তাটা হয়ে গিয়েছে, এবার খাওয়ার জন্য এটা রেডি। এভাবে মরিচ ভর্তাটা করে দেখতে পারেন, এটার প্রেমে পড়ে যাবেন। আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা একটু মার্কেটে কিন্তু কম ঝাল, ঝাল বেশি ঝাল দুই ধরনেরই মরিচ পাওয়া যায়, তো কম ঝাল মরিচটা কিনেও এটা বানাতে পারবেন। আর রসুন পেঁয়াজের কারণে ঝালটা আসলে যেরকম মনে হয় যে মরিচ ভর্তা অনেক বেশি ঝাল, আসলে এরকম না। রসুন পেঁয়াজের কারণে এটার ঝালটা একটু মাইল্ড হয়ে যায়। আর এটার টেস্ট আসলে বেশি মজা। তবে আমি এটা বেশ, যারা খায়নি এখনো বা ঝাল খেতে পারে না তাদের কাছে মনে হয় না এটা মজা লাগবে, বাট আমার কাছে এটা বেস্ট। আর আমি এটা বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসে গিয়েছি, আমার একদমই ক্ষুধা ছিল না। বানানোর পর মনে হলো না, আমার একটু ভাত খেয়ে নিতে হবে, অনেক বেশি মজা হয়েছিল এটা। আর এটা ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবেন, 1-2 সপ্তাহ পর্যন্ত এটা কিচ্ছু হবে না। ভালো থাকার জন্যই আমি আসলে তেল দিয়ে ভেজে নিয়েছি। তো নর্মালি এই টাইপের খাবারগুলো তো সবসময় বানানো পসিবল হয় না, তো এভাবে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, অনেক দিন লাগিয়ে খেয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।